সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো, বড়দের আশীর্বাদ আর ছোটোদের ভালোবাসা। দেখো সকাল সকাল চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের বাউনি বাঁধা। বাউনি বাঁধা মানে পৌষ সংক্রান্তিতে যে দেখো ঠাকুরের পুজো হয় না, আমাদের এগুলো বাউনি বাঁধা হয়েছে। আর দেখো এখানে আমি ঠাকুরের বাসন বের করে রেখেছি, আমাদের পয়লা মাঘে পুজো হবে ওই জন্য। আর তোমাদের হয়তো বাউনি বাঁধা এরকম হয়তো অনেকের আছে, আবার অনেকেরই নেই। আর দেখো তোমরা আমাদের দেখো এটা হচ্ছে পয়লা মাঘে পুজো হয় আমাদের লক্ষ্মী ঠাকুর। এটা এই ধানগুলো আমাদের রেখে দিতে হয়, আবার কার্তিক মাসে কালী পুজোর দিনে আমাদের পুজো করতে হয়। দেখো এইটা মানে কেমনভাবে সাজিয়েছি আমি। আমাদের দেখো 5টা পঞ্চভূতের নৈবেদ্য করেছি। আর এতে আমাদের না বেশি কিছু মানে পুজো দিতে হয় না, এতে নতুন গুড়ের খালি পাটালি আর নতুন গুড়ের মুরকি এইসবগুলো দিলেই হয়ে যায়। আর কদমারে এই দেখো হালকাভাবে সাজানো হয়েছে, ঘরোয়া পুজো যেমন হয় সেই রকমভাবেই পুজো দেওয়া হবে। কেমন লাগছে তোমরা জানো। আর দেখো এইবারে নতুন ব্রাহ্মণ এসছে আমাদের বাড়িতে, মানে এর আগে অন্য ব্রাহ্মণ পুজো করতো, এবারে নতুন একটা ব্রাহ্মণ এসছে, উনি পুজো করেছেন এবারে। আর উনি অনেক কিছু এসে বলেছেন নিয়ম। আর উনি এসে আগে প্রথমে বলছেন যে কালকে থেকে পুজো করছি, আর একটাও কেউ কাঁচা সুপারি দেয়নি, সবাই স্টিলের দিচ্ছে বা পেতলের দিচ্ছে, এই কথা বলছিল। তারপর দেখো আমাদের পূজা হচ্ছে এখানে।
ঠাকুর সাজানোর উপর সবকিছু। ওম বিষ্ণু বলি সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলায় অস্মিন সন্নিধিং কুরু। ওম
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করে শেয়ার করবে। নতুন যারা আছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ আমাকে একটু সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য।
পুষ্পায় নমঃ সম্প্রদানে নমঃ মহালক্ষ্মী দেবী নমঃ। নমঃ ক্রিং কালিকায় নমঃ। ওম নমঃ কালী কালী মহাপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। পুষ্পায় নমঃ। ওম নমঃ ওম নমঃ শ্রী চৈতন্য দেবায় নমঃ। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ। পুষ্পায় নমঃ। গঙ্গদকায় নমঃ। এত সম্প্রদানে নমঃ। উদীপতায় দেবায় ওম নমঃ। ওম নমঃ পুষ্পায় নমঃ। সচন্দন গন্ধ পুষ্পং নমঃ। এতস্মৈ দেবী নমঃ। ওম নমঃ। পাশক্কমালিকাं ভুজ শ্রীনিবীর্যায় সম্ময় পদ্মাস্তলং ধ্যায়চ্ শ্রিয়ং ত্রৈলোক্যমাতরম গৌরবর্ণং শূর্পাঞ্চ সর্বালঙ্কারাভূষিতম রৌক্ষ্ণ ব্যাঘ্র করাৎ বরদং দক্ষিণেন্তু ইদং অর্ঘং নমঃ। ও পূজা কর্মাহং। ওম নমঃ ধনধান্যং দেবী পূজা কর্মাণি। ওম নমঃ পরিবারায় শ্রী বৃদ্ধি কামনায় সকল পরিবারায় সহিত সুখদায়কম সকল পরিবারায় আর্থিক সংকুলানং বৃদ্ধিদায়কম সুস্বাস্থ্যের অধিকারী দায়কম ইদং অর্ঘং নমঃ। ওম নমঃ।
জ্বালবে এখন?
হ্যাঁ, এই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সবসময়। হর হর মহাদেব। টাটা।